নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ শারদীয়া নবরাত্রি দু হাজার চব্বিশ সিরিজের চতুর্থ পর্ব ও শেষ পর্ব। আজকে জানিয়ে দেব বাকি পূজা পদ্ধতি, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রার্থনা মন্ত্র এবং মহাঅষ্টমীর দিন পুষ্পাঞ্জলির প্রথম প্রথম ভাগের মন্ত্র, দ্বিতীয় ভাগের মন্ত্র ও তৃতীয় ভাগের মন্ত্র। এছাড়াও বলে দেব বেশ কিছু টোটকা যা অত্যন্ত ফলদায়ী হবে আপনাদের সাংসারিক জীবনে এবং আপনাদের অর্থনৈতিক উন্নতির জন্য, অর্থাৎ সার্বিক উন্নয়নের জন্য বেশ কিছু টোটকা বলবো। এছাড়াও বলবো কোন বিশেষ কারণের জন্য কোন বিশেষ মন্ত্র আপনারা জপ করবেন, যার মাধ্যমে আপনাদের বিশেষ কোনো মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। তাহলে বুঝতেই পারছেন আজকের পর্বটি অত্যন্ত স্পেশাল হতে চলেছে, তাই কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। হ্যাঁ, আর শুরু করার আগে সবসময় যেরকম ভাবে বলে থাকি যে ভালো লাগলে লাইক করবেন এবং সকলের মধ্যে শেয়ার করে জানাবার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই দুটো টোটকা বলে দিই। সেটা হচ্ছে যে আমি যে বলেছিলাম যখন ঘট প্রতিস্থাপন করবেন সেই সময় ঘটের যে মাটি দেবেন, মানে ঘট মাটির ওপরে ঘট স্থাপন করতে হবে, সেই মাটিতে যব ও গম মিশিয়ে দেবেন। এই আট পুজো চলাকালীন অবস্থায় দেখবেন অষ্টমীর দিন ওই মাটি থেকে যবের এবং গমের কিছু চারা বেরোবে। সেটা আস্তে আস্তে করে খুব ধীরে ধীরে, যাতে ঘটে কোনো রকম অসুবিধা না হয়, সেগুলো তুলে নেবেন এবং যে মাটি থাকে গায়ে সেই মাটিটা একটু ঝেড়ে ফেলে দেবেন, পরিষ্কার করে ওই সবকটা চারা চারা গাছগুলো যেগুলো হবে সেগুলোকে একটি লাল সুতোয় মুড়ে মায়ের শ্রীচরণে রেখে দেবেন। দশমীর পুজো হয়ে গেলে, বিসর্জন হয়ে গেলে ওই লাল সুতোয় বাঁধা চারা গাছগুলি একটি লাল কাপড়ে মুড়ে যেখানে আপনি আপনার টাকা পয়সা রাখেন আপনি সেখানে রেখে দেবেন আগামী নবরাত্রির দশমী পর্যন্ত। অর্থাৎ যদি এই দশমীতে আপনি এই কাজটা করে থাকেন, এটা আগামী দশমীতে মানে আগামী নবরাত্রির দশমীতে এই লাল বান্ডিলটি আপনি দশমীর দিন যে বিসর্জন হবে সেই সময় বিসর্জন দিয়ে দেবেন। যেটা এই পরের বারে যেটা নতুন হবে সেইটা লাল কাপড়ে মুড়ে আবার লকারে রেখে দেবেন। আগের টোটকাটি অবশ্যই অর্থনৈতিকভাবে আপনাকে সমৃদ্ধ করবে। এবারে যে টোটকাটি বলবো সেটি কিন্তু মায়ের আশীর্বাদ আপনাদের সকলের উপরে বর্ষিত হবে। সেটি হচ্ছে, আমি বলেছিলাম যখন ফর্দের সময় একটি গোটা নারকেল নেবেন, এই নারকেলটি অষ্টমীর দিন অবশ্যই ফাটিয়ে দেবেন। ফাটিয়ে একটি অর্ধেক নারকেল আপনি ঘটের সামনে রাখবেন, আর বাকি অর্ধেকটা কিন্তু প্রসাদ হিসাবে সমস্ত বাড়ির মেম্বারদের মধ্যে ভাগ করে দেবেন। এইবারে যেটি ঘটের সামনে রাখলেন সেটি দশমীর দিন অর্থাৎ বিসর্জনের সময় আপনি ওই অর্ধেক নারকেলটিও কিন্তু ঘটের অন্যান্য সামগ্রীর সাথে ওটাকেও বিসর্জন দিয়ে দেবেন। এতে আপনাদের পারিবারিক সুস্বাস্থ্যের অবশ্যই উন্নতি ঘটবে, গৃহশান্তি বজায় থাকবে। যে কাজটি অবশ্যই করবেন প্রত্যেক দিন, প্রথম দিন থেকে শুরু করে, অর্থাৎ নবরাত্রির প্রথম দিন থেকে শুরু করে নবমীর দিন পর্যন্ত করবেন, সেটা হচ্ছে পুজো শেষে অর্গলা স্তোত্রম বা আদ্যা স্তোত্রম পুরোটা পাঠ করবেন। এতে আপনার গৃহশান্তি অবশ্যই বজায় থাকবে এবং সমস্ত রকম বাধা, বিঘ্ন, অশান্তি, রোগ ব্যাধি দূরে থাকবে। নবরাত্রির প্রত্যেক দিন পুজো চলাকালীন ভগবান শিব, ma durga, মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী, গণেশ ঠাকুর ও কার্তিক ঠাকুরের শ্রীচরণ স্মরণ করে যে প্রণাম মন্ত্রগুলি উচ্চারণ করবেন সেগুলি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেগুলো স্ক্রিনশট নিয়ে রাখুন বা লিখে নিন। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তানং তবং গতি পরমেশ্বর। বিশ্বরূপং ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুম্ভ সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। কার্তিকেয়ং নমস্যামি গৌরীপুত্রং সুতপ্রদম ষড়াননং মহাভাগং দৈত্যদর্প নিষূদনম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। সপ্তমী থেকে দশমী পর্যন্ত ফুল, বেলপাতা, লাল চন্দন সহযোগে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিন এবং হয় স্ক্রিনশট নিয়ে নিন বা লিখে নিন।
সপ্তমী থেকে দশমী প্রতিদিন বেলপাতা ও ফুল লাল চন্দন মাখিয়ে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সধা নমঃস্তুতে। ওম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্যে বিজয়ং দেহি দেবী নমঃস্তুতে। ফুল বেলপাতা ঘটে নিবেদন করবেন। হাত জোড় করে প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমঃস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমঃস্তুতে।
এরপর আবার করজোড়েই প্রার্থনা মন্ত্রটি বলতে হবে। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখুন বা লিখে নিন।
এরপর করজোড়েই প্রার্থনা মন্ত্র। ওম প্রণতানাং প্রসীদতাং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনা নিজে লোকানাং বরদা ভব। প্রসীদ ভগবত্তমं প্রসীদ ভক্তবৎসলে প্রসাদং কুরু মে দেবী দুর্গে দেবী নমঃস্তুতে। ওং সর্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্য ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমঃস্তুতে। বিদ্যাবন্তং যশোবন্তং লক্ষ্মীবন্তঞ্চ মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিজ জহি।
যারা দীক্ষা নিয়েছেন তারা অবশ্যই এই দেবীপক্ষে মহালক্ষ্মী গায়ত্রী মন্ত্র অন্ততপক্ষে আঠেরো বার আর যদি সম্ভব হয় একশো আট বার জপ করবেন। এতে আপনাদের অর্থনৈতিক বাধা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। মন্ত্রটি এইরকম: ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ৈ ধীমহি তন্নশ্রী প্রচোদয়াৎ ওম।
ফুল, বেলপাতা, লাল চন্দন সহযোগে হাতে নিয়ে নেবেন এবং প্রথমবারের মন্ত্রটি এই রকম দেখুন স্ক্রিনে চলে এসেছে, সেটি লিখে নিন বা স্ক্রিনশট নিয়ে নিন।
অষ্টমীর পুষ্পাঞ্জলি মন্ত্র ফুল, বেলপাতা, লাল চন্দন সহযোগে প্রথমবার। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমঃস্তুতে। এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবতে দুর্গায় নম। দ্বিতীয়বার নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্ববাং কামশ্চ দেহি মে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবতে দুর্গায় নম। হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখং হর রোগং হর সভ্যং হর মারিং হরিপ্রিয়ে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবতে দুর্গায় নম।
প্রণাম মন্ত্র ও প্রার্থনা মন্ত্র সপ্তমী থেকে দশমী পর্যন্ত যেটা বলেছিলাম আগে, সেগুলোই অষ্টমীর দিনও বলতে হবে। দশমীর দিন পুজো শেষ হয়ে গেলে পরে মূর্তি বা মায়ের ফটো বাদ দিয়ে বাকি সমস্ত জিনিস একটি লাল কাপড়ে মুড়িয়ে নেবেন, গঙ্গায় অথবা পুকুরে বিসর্জন দিয়ে দেবেন। দেওয়ার পর বাড়িতে আপনি ফিরে এসে যেখানে ঘট রাখা ছিল সেই ঘটের স্থানে আপনি একটি গ্লাসে জল পূর্ণ করে তার মধ্যে তুলসী পাতা দিয়ে দেবেন। পরের দিন খুব ভোরে স্নান করে সেই ঘটের স্থানের পাশেই আপনি মায়ের উদ্দেশ্যে কিছু মিষ্টি নিবেদন করবেন। তুলসী পাতা অবশ্যই তাতে দেবেন এবং সেটি মায়ের প্রসাদ হিসাবে বাড়ির সকলের মধ্যে বিতরণ করে দেবেন। এবং গ্লাসে যে জলটি ছিল সেই জলটি আপনি হয় তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবেন, নইলে অন্য কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এবার আমি আপনাদের বেশ কিছু মন্ত্র বলে দেব যা অত্যন্ত কার্যকরী ও ফলদায়ী। এই মন্ত্রগুলি আপনারা যদি যিনি পুজো করছেন তিনি অথবা বাড়ির যে কোনো কেউ স্নান সেরে আসনে বসে রুদ্রাক্ষমালায় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত যদি পাঠ করতে পারেন তাহলে অভাবনীয় ফল লাভ করবেন।
আমি বলে দিচ্ছি কোন কারণের জন্য কোন মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। দেখুন স্ক্রিনে চলে এসেছে, হয় লিখে নিন বা স্ক্রিনশট নিয়ে নিন।
যে কোনো অপূর্ণ মনস্কামনা পূরণের জন্য ওং সং শৈলপুত্রায় ফট। রোগ থেকে মুক্তির জন্য ওং বং ব্রহ্মচারিণৈ নমঃ। জমি বাড়ি সংক্রান্ত সমস্যা থেকে মুক্তির জন্য ওং চং চন্দ্রঘণ্টায় হুম। রোজগার বৃদ্ধির জন্য ওং সিদ্ধিদাত্রায় নমঃ। সুখী দাম্পত্যের জন্য ওং মহাগৌরী দেব্যৈ নমঃ। সন্তান প্রাপ্তির জন্য ওং স্কন্ধ মাতেতি নমঃ। শত্রু নাশের জন্য ওং ক্রং ক্রং কাত্তানে ক্রং ক্রং ফট।
রাখি মা দুর্গার আশীর্বাদে শারদীয়া নবরাত্রির দিনগুলি আপনাদের খুব ভালো কাটবে এবং আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকবেন, আর অবশ্যই সুরক্ষিত থাকবেন।